আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য এই ভিডিওটিতে যে ওয়ার্ডসগুলো পড়ে শোনাবো সেগুলো হলো অ্যাবাউট ড্রেসেস অর অর্নামেন্টস, পোশাক ও অলঙ্কার সম্বন্ধীয়। ক্লোথ মানে কাপড়, ড্রেস মানে পোশাক, ধুতি মানে ধুতি, পাঞ্জাবি মানে পাঞ্জাবি, স্কার্ফ হচ্ছে চাদর, শাল হচ্ছে শাল, র্যাপার আলোয়ান, শার্ট হচ্ছে শার্ট, কোট হচ্ছে কোট, ট্রাউজার্স পাজামা, হ্যাট টুপি বা সাহেবি টুপি, ক্যাপ হচ্ছে টুপি, নেকটাই হচ্ছে গলাবন্ধ, সক হচ্ছে মোজা, টারব্যান্ড হচ্ছে পাগড়ি, ভেস্ট হচ্ছে গেঞ্জি বা ফতুয়া, উডেন ক্লোথ হচ্ছে পশমি কাপড়, উইন্টার ক্লোথ হচ্ছে শীত বস্ত্র, সিল্ক হচ্ছে রেশম, ভেল হচ্ছে ঘোমটা, হ্যান্ডকারচিফ হচ্ছে রুমাল, পকেট হচ্ছে পকেট, শু মানে জুতা, স্লিপার মানে চটি জুতা, স্যান্ডেল মানে চপ্পল, বেল্ট হচ্ছে কোমর বন্ধ, বাটন মানে বোতাম, ওয়াচ মানে ঘড়ি, স্পেকটাকলস হচ্ছে চশমা, আমব্রেলা মানে ছাতা, স্টিক হচ্ছে ছড়ি, অর্নামেন্ট হচ্ছে গয়না, ক্রাউন হচ্ছে মুকুট, রিং মানে আংটি, ইয়ার রিং মানে কানবালা, ইয়ার ড্রপ হচ্ছে কানের দুল, লকেট হচ্ছে লকেট, নেকলেস হচ্ছে গলার হার, নোজ রিং হচ্ছে নাকের নোলক, বাঙ্গাল হচ্ছে হাতের বালা, ব্রেসলেট হচ্ছে কঙ্কন, হেয়ারপিন চুলের কাঁটা, অ্যাকলিট হচ্ছে পায়ের মল, আর্মলিট হচ্ছে হাতের বাজু। Thank you for watching this video. If you like this video, please like, share, comment, subscribe my channel for future notification.